শিক্ষাঙ্গনে নৈরাজ্য সৃষ্টিকারী ও গাড়ির চাকায় পিষে দেওয়া শিক্ষামন্ত্রীকে গ্রেপ্তারের দাবিতে জাল ভ্যাকসিনের জেরে লাটাগুড়ির 54 দিনের শিশু কন্যার মৃত্যুর বিচার চেয়ে জলপাইগুড়ি পান্ডাপাড়া কালীবাড়ি এলাকায় সিপিআইএম এর মিছিল হয়। পান্ডাপাড়া কালীবাড়ি পার্টি অফিসের সামনে থেকে মিছিল শুরু হয়ে এলাকা ঘুরে পান্ডাপাড়া কালীবাড়ি পার্টি দপ্তরে এসে মিছিল শেষ হয়। মিছিলে নেতৃত্ব দেন জেলা সম্পাদক পীযূষ মিশ্র, জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য কৌশিক ভট্টাচার্য, এরিয়া কমিটির সম্পাদক সুবীর রায় সহ অন্যান্য নেতৃবৃন্দ। মিছিল শেষে পান্ডাপাড়া কালীবাড়ি মোড়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর কুশপুতুল দাহ করা হয়। জলপাইগুড়ি থেকে দীপশুভ্র সান্যালের রিপোর্ট, Amader Tv.
আজকে আপনারা কি কর্মসূচি করলেন?
আমরা সিপিআইএম সহ ছাত্র, যুব, মহিলা সকলের সমন্বয়ে গোটা রাজ্য জুড়ে যে গোটা হসপিটালগুলোতে জাল ভ্যাকসিন, জাল ওষুধে ছড়িয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি গোটা জলপাইগুড়ি জেলায় ক্রান্তিতে একটি শিশুকন্যা ভ্যাকসিন দেওয়ার পরেই সেই শিশুকন্যা মারা গেল। গোটা রাজ্যের হাহুতাশ নেই। আরেকদিকে যাদবপুরে একজন ছাত্রকে শিক্ষামন্ত্রীর মতো একটা অমানবিক, গোটা শিক্ষা যার উপর নির্ভর করে, সেই মন্ত্রী একজন ছাত্রকে গাড়ির চাকায় পিষে দিয়ে গেল। এই হচ্ছে গোটা রাজ্যের অবস্থা। সেই জায়গায় দাঁড়িয়ে গোটা শিক্ষাক্ষেত্রে নৈরাজ্য সহ গোটা রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে গেছে। এর বিরুদ্ধে সিপিআইএম সহ ছাত্র, যুব, মহিলা সকলে মিলে আমরা লড়াই করছি। অবিলম্বে শিক্ষামন্ত্রীর পদত্যাগ চাইছি। অবিলম্বে গোটা রাজ্য জুড়ে শিক্ষামন্ত্রীর পদত্যাগ না হলে এবং গ্রেপ্তার যদি না করা যায়, তাহলে ছাত্র, যুব, মহিলা সহ সিপিআইএম পার্টি রাস্তায় নেমে এর প্রতিবাদ করবে।
আজকে আমাদের কর্মসূচি ছিল যে যাদবপুরে যে ঘটনা হয়েছে, যে ছাত্রের উপর শিক্ষামন্ত্রী গাড়ি চাপা দিল, এভাবে একজন ছাত্র যে তার মানে ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে যারা শিক্ষামন্ত্রীর সাথে কথা বলতে গিয়েছিল, তারপর শিক্ষামন্ত্রী তাদের সাথে যে ব্যবহারটা করলো এবং তাদের উপর যে গাড়ি চাপা দেওয়া হলো, তার বিরুদ্ধে আজকে আমরা এখানে প্রতিবাদ মিছিল করলাম, ছাত্র, যুব, মহিলা এবং সিপিআইএম।
আপনার নাম?
হ্যাঁ?
আপনার নাম?
আমার নাম রিয়াজ আহমেদ, এসএফআই সদর দক্ষিণ লোকাল কমিটির সহ সম্পাদক।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।